রাজধানী শহর সংলগ্ন পঞ্চমুখ এলাকায় এক বাড়ি থেকে পঞ্চাশ ঊর্ধ্ব এক মহিলার পচাগোলা মৃতদেহ উদ্ধার। ধর্ষণ না স্বাভাবিক মৃত্যু তদন্তে নেমেছে police.
টিন ও বাঁশের তৈরি ছাবরা বাড়ি। রাজধানী শহর সংলগ্ন পঞ্চমুখ এলাকায় সেই বাড়ি থেকে উদ্ধার পঞ্চাশ বছর বয়সী এক মহিলার পচা গলা মৃতদেহ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আমতলী থানার police এবং ফরেন্সিক টিম। আগরতলা আমতলী থানার এসআই হীরেন্দ্র দেববর্মা জানায়, এলাকাবাসীরা খবর পাঠায় দীর্ঘদিন ধরে খালি বাড়িতে থাকা ওই মহিলার কোনো সাড়া শব্দ পাচ্ছিল না। ফলে police ঘটনাস্থলে গিয়ে দেখতে পায় মহিলার দরজা বাইরে থেকে তালা দেওয়া এবং ভেতরের দিক দিয়ে আটকানো ছিল। খোঁজ খবর নিয়ে জানা যায় ওনার এক কন্যা রয়েছে। পরবর্তী সময় ডুকলিতে থাকা কন্যাকে খবর পাঠানো হয়। এলাকাবাসীদের উপস্থিতিতে বৃদ্ধার ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে এক বীভৎস দৃশ্য দেখতে পায় police সহ এলাকাবাসীরা। খাটের উপর ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বাঁশ মশারি, আর মৃতা মহিলা ছিল বিবস্ত্র অবস্থায়। police আধিকারিক জানান, পোস্টমর্টম করার পরে আসল সত্যতা জানা যাবে।
এই খবরটা পাইয়া আমরা সঙ্গে সঙ্গে আইছি। পাওয়ার পরে দেখা গেছে যে বাইরেও তালা মারা, গেটে তালা মারা, ভিতর দিয়ে লক, আর ঘরের ভিতরেও তালা মারা। তখন খোঁজখবর করে জানতে পারছি যে তাইনে মেয়ে আছে এবং আদার্স রিলেটিভও আছে। মেয়ে ডুগলি, সঙ্গে সঙ্গে ডুগলিতে খবর দিছে, আমরা মেয়েরে আনাইছি, আনার পরে বাকি রিলেটিভও আইছি। আওয়ার পরে আমরা ব্যবস্থা করছি যে কমসে কম তালা খুললে তো ভিতরে ঢুকার দরকার বা দেখা দরকার কি আছে এই বিষয়ে। আর যখন তালা খুললে আমরা সবাই মিলে ছাড়া ইন প্রেজেন্স অফ উইটনেসেসে খুলছি, খোলার পরে দেখা গেছে যে গন্ধমন্দ সব কিছু বাইরে গেছে ভিতর থেকে। তো আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়েছে যে ভিতরে আছে, ভিতরে আছে। এরপরে ঘরেরও দেখছি যে বাইরের থেকে ভিতর দিকে তালা মারা, বাইরের দিকে ইয়ে। এরপর আমরা কাটার দিয়া কাইটা ছাড়া দেখছি মেয়ের জামাই আসলো, মেয়ের জামাইয়ের সঙ্গে দূরের থেকে চাইছি যে না কোনাতে পড়ে রয়েছে।
প্রাথমিক তদন্তে কি মনে হয় কিভাবে মৃত্যু হতে পারে মহিলা?
আচ্ছা, প্রাথমিক তদন্তে এখন তো ইনভেস্টিগেশনের ক্ষেত্রে তো কমন যায় না। এরপরে আমরা অথরিটির খবর দিছি, ফরেন্সিক টিম, এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট স্যারেরা আইসে, স্যারেরা অলরেডি দেখে গেছে, আমি নিজেও দেখছি।
এরকম কোনো তথ্য পেয়েছেন আপনারা?
এরকম কোনো সিমটম আছে কিনা তথ্য তো না এখন পাবেন না।
দেখেন এই জায়গাতে তো বডি নাই হইলেও বারো তেরো দিন হয়ে গেছে গা, অলরেডি ডিকম্পোজ হয়ে কোন যায়।
আচ্ছা।
এই জায়গাটা তো কোয়ার মতো কোনো কিছু না, সেই কারণে আমরা সায়েন্টিফিক স্যার আছে, ম্যাডামও আইছে, আমরা প্রপার টিম অফ ডক্টর নিয়ে সেটা পিএম করাইব। পিএম করার পরে যা পিএম রিপোর্টে আয়ে এটা।
মৃতের পরিচিত এক মহিলা জানান, মৃতদেহের অবস্থা দেখে মনে করা হচ্ছে বৃদ্ধার নির্জনতার সুযোগ নিয়ে কেউ ওনাকে ধর্ষণ করে মেরে ফেলেছে। অসুস্থ হয়ে যদি উনি মারা যেতেন তাহলে তিনি বিছানার মধ্যেই থাকতেন, কিন্তু উনি বিছানা থেকে সরে অন্যদিকে মারা গেছেন। এছাড়াও মৃতা ছিলেন সম্পূর্ণ বিবস্ত্র অবস্থায়। তিনি জানান, মৃতা রেগা ও বাসা বাড়িতে কাজ করতেন।
আমি যা দেখছি এটা রেপ কেস, এটা কোনো ভুল ত্রুটি নেই।
আপনি
এটা যে অবস্থাতে পজিশন আছে, এটা স্ট্রোক করে মারা গেলে মহিলা বিছনাত থাকবে, মহিলা এদিকে আইতো না, মহিলা বিছনা ছাইরা অন্য সাইডে আসে।
শরীরে কাপড় চোপড় আছে কি?
কাপড় চাপড় কিছুই নাই মহিলার, কাপড় চোপড় কিচ্ছুই নাই।
কারোর উপরে কারোর?
এটা ছাড়া আমরা এটা করতে পারতাম না, কারণ আমরা কন্টিনিউ তো আসা যাওয়া করি না, এদিকে আসা যাওয়ার মধ্যে কে থাকবো। কিন্তু হ্যাঁ, তাইনের ছেলে মারা গেছে যেহেতু দুনিয়ার পাড়া প্রতি আসলো, আজকে একটা পাড়া প্রতিবেশী কেউই নেই ওনার সঙ্গে যোগাযোগ। আমরা এত বেশি হয় না, তাই তো মোবাইলে সুইচ অফ হয়ে রয়েছে, কেমনে মোবাইলে যোগাযোগ করবো? মোবাইল সুইচ অফ, মোবাইলেও তো পাওয়া যেতেছে না।
এলাকাবাসী সহ আত্মীয় পরিজনদের ধারণা, মানসিক বিকারগ্রস্ত মানবরূপী কোনো নরপিশাচী মহিলার একাকিত্বের সুযোগ নিয়ে এ ধরনের ঘৃণ্য অপরাধ করেছে। পুলিশের তদন্তে শীঘ্রই এর পেছনের মূল কারণ কি, ধর্ষণ না স্বাভাবিক মৃত্যু, তা জনসমক্ষে চলে আসবে বলে জানান এক police আধিকারিক। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, এশিয়ান টাইমস।